নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুস্মিতার খুঁটিনাটি ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওর প্রথমে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ দেবীপক্ষের সূচনা হলো আজ থেকেই। তো আজ থেকেই কিন্তু মা দেবীর চক্ষু দান করা হলো, মানে চক্ষু দান কিন্তু মহালয়ের দিনই করা হয়। তো সেই সকালেই আগের বছরও একটা ব্লগ দিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। তো আমরা চলে যাচ্ছি এখন গঙ্গার ঘাটে, মা আর আমি হেঁটে হেঁটে। মহালয়ের দিন ভোরবেলা থেকে প্রচুর বৃষ্টি হয়, ভোরে যেতে পারিনি। তো সকাল সাড়ে ছটা নাগাদ বেরিয়ে পড়েছি গঙ্গা স্নান করব বলে, আর তার সঙ্গে সঙ্গে পিতৃপুরুষের জন্য তর্পণ করব। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে গঙ্গার ঘাটে কিন্তু চলে এসেছি। তো যদিও বা গঙ্গার ঘাটে যারা ছেলে তারা কিন্তু তার বাবা বা মায়ের জন্য তর্পণ করে, মানে বেসিক্যালি বাবা যদি আগে মারা যায় তো বাবার যাতে জল পায়, তো সেই জন্যই মানে বাবার সাথে সাথে পিতৃপুরুষ যারা মারা গেছে তারা এই দিনই নাকি জল পায়, তো তাই জন্য তাদের উচিত তর্পণ করা। তো যেটা বেসিক্যালি ছেলেরাই করে থাকে। তো গঙ্গা ঘাটে বামুন ঠাকুররা বলে মেয়েদের স্নান কর, মেয়েদের তর্পণ করতে নেই, তাই মেয়েরা কেউ করে না। তবে অনেক মেয়েরা আছে নিজের মতো করে নিজের মনে মনেই তর্পণ করে ফেলে বাবার জন্য। আর আমিও এক সেই অভাগী মেয়ে। তো যাই হোক, এই যে আমিও গঙ্গা স্নান করে ফেলেছি। স্নান করে আমি একদম ভিজে হাতেই কিন্তু ভিডিওটা করছি। আর এই যে দেখুন, সকলেই কিন্তু গঙ্গা স্নান করে এই দিন, মহালয়ের দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। তো এই জন্যই গঙ্গা স্নান করে নিয়েছে, আমিও করে নিয়েছি। তো এবার তুলসী মহারানীর পূজা করব। আপনারা ব্লগের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই যে গঙ্গার ঘাট থেকে এসেই কিন্তু তুলসী মহারানী আছে আর শিব মন্দির আছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে এটা শিব পুজো করার পর এখানে তুলসী মহারানী আছে, মা আগে শিব পুজো করে নিচ্ছে, তারপর এখান থেকে কিন্তু তুলসী মহারানীর এখানে জল ঢালবে। আর ওই দিকে দেখছেন অনেক বড় বড় যে পিকচারগুলো রাখা রয়েছে, ওইগুলো কিন্তু ওখানেও কিন্তু অনেকে ফুল দিয়ে পূজা করছে। আর ওখানে এখানে এটা একটা শ্মশান, মানে গঙ্গা ঘাটের পাশেই শ্মশান। তো সেই শ্মশানটা নির্মাণ করার জন্য ওরা বলেছে প্রণামী বক্সে কিছু টাকা অন্তত দিতে, তো যাতে করে শ্মশানটা যাতে একটু ভালো হয়, সুন্দর করে করা যায়। আর এই যে দেখুন না, যত বেলা বাড়ছে তত কিন্তু স্নান যাত্রার জন্য আরও লোক দলে দলে বাড়তে শুরু করেছে। আর সেই যে বড় বড় পিকচার অনেক দেখুন, এই যে অনেক বড় বড় পিকচারগুলো রয়েছে রাখা রয়েছে, আর প্রণামী দেওয়ার জন্য একটা বক্সও করা রয়েছে। আর এই যে গঙ্গার ঘাট, তো এই ঘাটে আবার কিন্তু ঠাকুর বিসর্জন করতে আসবো, জল নিতে আসবো ভোরবেলায়, তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর আসছে পুজোতে অনেক অনেক নতুন ব্লগ এই গঙ্গার ঘাটকে নিয়ে। তবে হ্যাঁ, আজকের এই দৃশ্যটা থাকলেও সেই ব্লগের দৃশ্যগুলো অন্যরকম থাকবে। তো যেমন সপ্তমীর দিন ঘটে করে জল আনতে যাওয়া, সেই ব্লগও কিন্তু আসবে। তো যাই হোক, আগে থেকে বলাটা উচিত নয়, যদি হঠাৎ করে শরীর খারাপ হয় তখন মুশকিল, আমি তো আসতেই পারবো না হয়তো। তো চেষ্টা করবো আপনাদের নতুন নতুন এরকম মিষ্টি মিষ্টি ব্লগ উপহার দেওয়ার। আর এই যে দেখুন, যাদের যাদের হয়ে গেছে তারা কিন্তু বাড়ি চলে যাচ্ছে। আর তর্পণ করতে অনেকটা কিন্তু টাইম লাগে। আমার ভাই অবশ্য সকাল সকালই এসেছিলো তর্পণ করতে, ওর হয়ে গিয়েছে, ও বাড়ি চলে গিয়েছে। তো আমরা একটু বেলার দিকে এসেছি। তো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো অন্য ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।